একমাত্র বিশ্বাসীর জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন প্রশ্নের উত্তর খোঁজার পরিসমাপ্তি ঘটে এবং নতুন যাত্রা শুরু হয়। আপনি সময় দিয়েছেন শিখতে, ভাবতে এবং সত্য খুঁজতে। আপনি সবকিছু নিয়ে প্রশ্ন করেছেন, আপনার বিশ্বাস, উদ্দেশ্য এবং পথ। আপনি কঠিন সংগ্রাম দিয়ে গিয়েছেন যেগুলো আপনাকে শক্তিশালী করেছে, ব্যথা সহ্য করেছেন যা আপনাকে নম্র করেছে, এবং এমন কিছু মুহূর্ত পেয়েছেন যা আপনাকে বদলে দিয়েছে। কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন, কারণ আধ্যাত্মিক চেতনা বা জ্ঞান লাভ শেষ। আর এখন সময় আপনার উদ্দেশ্যে প্রবেশ করার। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অন্যদের সবচেয়ে বেশি উপকারিতার জন্য কাজ করে তারা মানুষের মধ্যে শ্রেষ্ঠ। এর মানে আপনার সত্য অনুসন্ধানের যাত্রা কখনোই শুধুমাত্র আপনার জন্য ছিল না। এখন সময় এসেছে যা আপনি শিখেছেন তা বাস্তবে প্রয়োগ করার। এখন সময় এসেছে আল্লাহ যে জ্ঞান, শক্তি এবং ধৈর্য আপনাকে দিয়েছেন তা ব্যবহার করার। এখন সময় এসেছে একজন বিশ্বাসী হিসেবে দৃঢ়তা, স্পষ্টতা এবং উদ্দেশ্য নিয়ে আপনার ভূমিকা গ্রহণ করার। তাহলে কিভাবে বুঝবেন যে আপনার আধ্যাত্মিক চেতনা বা জ্ঞান লাভ শেষ এবং এখন সময় কাজ করার? এখানে ৭টি লক্ষণ দেওয়া হল যা আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার আধ্যাত্মিক অবদান শেষ এবং এখন আপনার শক্তির ব্যবহার শুরু করার সময় এসেছে। প্রথম লক্ষণ, একসময় আপনি শুধু জানার চেষ্টা করতেন, কিন্তু এখন আপনি তা ব্যবহার করছেন। আগে আপনি ইসলাম, জীবন এবং আপনার উদ্দেশ্য সম্পর্কে অনেক কিছু শিখতেন, পড়তেন, শুনতেন, দেখতেন। আপনি আপনার অতীত অভ্যাস এবং চিন্তাভাবনা নিয়ে প্রশ্ন করতেন, বুঝতে চেষ্টা করতেন কোথায় ভুল করেছেন। কখনো কখনো অবাক হতেন আর উপলব্ধি করতেন যে আপনি এখনও অনেক কিছু জানেন না। কিন্তু এখন কিছুটা বদলেছে। এখন আপনি শুধু জ্ঞান সংগ্রহ করেন না, আপনি তা বাস্তব জীবনে ব্যবহার করছেন। আপনি শুধু শৃঙ্খলা সম্পর্কে পড়ছেন না, এখন আপনি ফজরের নামাজে উঠে পড়ছেন। আপনি শুধু ধৈর্যের কথা শুনছেন না, এখন আপনি এমনভাবে রাগ নিয়ন্ত্রণ করছেন যা আগে কখনো করতে পারেননি। কারণ আপনি বুঝতে পেরেছেন যে জ্ঞান না ব্যবহার করলে তা কোনো কাজে আসে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কারো পা সরবে না যতক্ষণ না সে তার জ্ঞান কিভাবে প্রয়োগ করেছে তা না জানায়। এর মানে হল জ্ঞান অর্জন করা শুধু শুরু। আসল প্রশ্ন হল, আপনি কি জানার পর সেটা ব্যবহার করবেন? আপনি কি পরিবর্তন হতে পারবেন? আপনি কি সেই পদক্ষেপ নিবেন যদিও সেটা আপনার জন্য কষ্টকর হবে? আপনি কি সেই মানুষ হয়ে উঠবেন যাকে আপনার পুরনো আপনি খুঁজছিলেন? কারণ যখন আপনার জাগরণ শেষ হয় তখন আপনার কাজই তা প্রমাণ করে। তখন আপনি বুঝবেন এটা আর শুধু শিখে যাওয়ার ব্যাপার নয়, এটা হয়ে ওঠার ব্যাপার।
দ্বিতীয় লক্ষণ, আপনার মন এখন শান্তি অনুভব করে, এমনকি কঠিন সময়েও। আগে চ্যালেঞ্জগুলো আপনাকে নড়াচড়া করে দিত। কোনো বাধা এলে আপনি নিজের উপর সন্দেহ করতে শুরু করতেন। কোনো কষ্ট এলে আপনি ভাবতেন, এটা কেন আমার সঙ্গে ঘটছে? জীবনের ওঠানামা আপনার অনুভূতিকে নিয়ন্ত্রণ করত। কিন্তু এখন আপনি এমন কিছু পেয়ে গেছেন যা ভয় থেকে অনেক শক্তিশালী। সেটা হল আল্লাহর উপর বিশ্বাস। আপনি বুঝতে পেরেছেন যে প্রতিটি কষ্ট একটি পরীক্ষা, যা আপনাকে পরিশুদ্ধ করতে দেয়া হয়েছে। আপনি আর যা ঘটছে তার বিরুদ্ধে লড়াই করেন না। আপনি আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করেন। এখন যখন কিছু আপনার ইচ্ছামতো হয় না, তখনও আপনি শান্তি অনুভব করেন, কারণ আপনি জানেন আল্লাহর পরিকল্পনা সেরা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বাসীর জন্য সবকিছুই ভালো। যদি কিছু ভালো আসে, সে কৃতজ্ঞ হয় এবং এটি তার জন্য ভালো। আর যদি বিপদ আসে, সে ধৈর্য ধরবে এবং এটি তার জন্য ভালো। এটার মানে হল, প্রকৃত আধ্যাত্মিক উন্নতি হল কষ্টকে এড়ানো নয়, বরং কষ্ট মোকাবেলা করার সঠিক উপায় শেখা। যখন কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে, তখন আপনি রাগ করে সময় নষ্ট করেন না, আপনি সামনে এগিয়ে যান। যখন জীবন আপনাকে পরীক্ষা দেয়, তখন আপনি আর অভিযোগ করেন না, আপনি দোয়া করেন। যখন কিছুই পরিষ্কার হয় না, তখন আপনি আতঙ্ক হন না, আপনি আল্লাহর সময়ের উপর বিশ্বাস রাখেন। এটাই হল তাকওয়া, আল্লাহর উপর প্রকৃত নির্ভরশীলতা। কারণ যখন আপনি বুঝতে পারেন আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণ করেন, তখন আপনি আর কখনো হারিয়ে যাওয়ার অনুভূতি পান না। আপনার হৃদয় তখন আর আপনার জন্য না হওয়া জিনিসগুলোর পিছনে ছুটে চলে না। আপনার মন অতীতের আফসোস নিয়ে আর মাথা ঘামায় না। আপনার আত্মা তখন আর সেসব বিষয়ে চিন্তা করে না যা আপনার নিয়ন্ত্রণের বাইরে। বরং আপনি আত্মবিশ্বাসের সাথে চলেন, কারণ আপনি জানেন যা কিছু ঘটুক না কেন, আল্লাহ আপনার পথের দিশারি। তৃতীয় লক্ষণ, এখন আপনি আর মানুষের প্রশংসা বা অনুমোদন খোঁজেন না। একসময় আপনি খুব বেশি চিন্তা করতেন, মানুষ কি ভাববে। আপনি তাদের সমর্থন চাইতেন। আপনি চাইতেন সবাই আপনাকে ভালোবাসুক। আপনি আপনার মূল্য নির্ধারণ করতেন অন্যরা আপনাকে কিভাবে মূল্যায়ন করে তার ভিত্তিতে। আর যখন কেউ আপনাকে সমালোচনা করত বা প্রত্যাখ্যান করত, তা আপনার মনকে দিনরাত কষ্ট দিত। কিন্তু এখন কিছু বদলে গেছে। আপনি আর মানুষের প্রশংসা বা অনুমোদন খোঁজেন না, কারণ আপনি বুঝে গেছেন যে আসল মূল্য আল্লাহর কাছেই। এখন আপনি পোশাক পরেন, কথা বলেন এবং আচরণ করেন মানুষের মতামতের জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে। আপনি আর অন্যদের সামনে নিজের প্রমাণ দেওয়ার জন্য উদ্বিগ্ন নন, কারণ আপনি জানেন যে কোনো প্রশংসা বা সমালোচনা আপনার আসল পরিচয় পরিবর্তন করতে পারে না। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি চায়, যদিও তা মানুষকে অখুশি করে, আল্লাহ তার ওপর সন্তুষ্ট হন এবং মানুষকেও তার প্রতি সন্তুষ্ট করেন। আর যে ব্যক্তি মানুষের সন্তুষ্টি চায়, আল্লাহকে রাগান্বিত করে, আল্লাহ তার ওপর রাগান্বিত হন এবং মানুষও তাকে অখুশি করে। এখন আপনি মুক্তি অনুভব করছেন। আপনি আর তাদের ইমপ্রেস করতে শক্তি নষ্ট করেন না যারা আপনার জীবনে গুরুত্বপূর্ণ নয়।
আপনি আর অপরিচিতদের মতামতকে আপনার জীবন পরিচালনার নিয়ন্ত্রক হতে দেন না। আপনি নিজেকে ভাঙতে থাকেন না এমন এক পৃথিবীতে খাপ খাওয়াতে, যা কখনো আপনাকে নির্ধারণ করার উদ্দেশ্যে নয়, বরং আপনি নতুন একটি মানদণ্ড তৈরি করেছেন, আল্লাহ কি আমার উপর সন্তুষ্ট? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনার আর কারও অনুমোদনের প্রয়োজন নেই। এবং সবচেয়ে ভালো অংশ, যেই মুহূর্তে আপনি মানুষের প্রশংসা খোঁজা বন্ধ করেন, আপনি শুরু করেন প্রকৃত অর্থপূর্ণ সম্পর্ক তৈরি করা। যখন মানুষ আপনাকে আপনার মূল্যবোধে দৃঢ় অবস্থানে দেখবে, তারা আপনাকে আরও সম্মান করবে। তারা এমন একজনের আত্মবিশ্বাসকে প্রশংসা করবে যে সমাজের ট্রেন্ডের জন্য কখনও নমনীয় হয় না, কারণ অন্তরে সবাই চায় যে তারা এমন সাহসী জীবন যাপন করতে পারবে। আর এখন আপনি সেটি করতে পারেন। চতুর্থ লক্ষণ, এখন আপনি বুঝতে পারেন পৃথিবীর প্রকৃত বাস্তবতা। একসময় আপনি খুব সহজে সবকিছু ব্যক্তিগতভাবে নিতেন। যখন কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করত, আপনি ভাবতেন এটাই শেষ। যখন জীবন আপনার মতো করে চলত না, আপনি হারিয়ে যেতেন, মুষড়ে পড়তেন। যখন দেখতেন অন্যরা ভালো জীবন কাটাচ্ছে, আপনি ভাবতেন কেন আল্লাহ আপনাকে ওই সুযোগ দেননি। কিন্তু এখন আপনি বিষয়গুলো ভিন্নভাবে দেখছেন। আপনি বুঝেছেন এই পৃথিবী অস্থায়ী। এখন যখন কেউ আপনাকে ছেড়ে চলে যায়, আপনি তাদের থামানোর চেষ্টা করেন না, কারণ আপনি জানেন মানুষও আল্লাহর পরীক্ষার অংশ। যখন কিছু আপনার ইচ্ছে মতো হয় না, আপনি হতাশ হন না, কারণ আপনি জানেন আল্লাহর পরিকল্পনা সবসময় আপনার চাইতেও ভালো। যখন অন্যরা তাদের সম্পদ এবং সফলতা প্রদর্শন করে, আপনি আর ঈর্ষা করেন না, কারণ আপনি জানেন পরকালে আপনার জন্য যা অপেক্ষা করছে তা পৃথিবীর সবকিছু থেকেও বেশি মূল্যবান। আল্লাহ কুরআনে বলেছেন, এই পৃথিবী তো শুধু ভুল ধারণার আনন্দ। এখন আপনি জানেই তার দিকে আর মনোযোগ দেন না, বরং আপনি যা আছে তার উপর ফোকাস করছেন। আপনি আপনার চরিত্রে বিনিয়োগ করছেন, শুধু টাকা পয়সায় নয়। আপনি আপনার আত্মাকে শক্তিশালী করছেন, শুধু বাহ্যিক চেহারায় নয়। আপনি আল্লাহর রহমত খুঁজছেন, মানুষের প্রশংসা নয়। এই মানসিকতার পরিবর্তন আপনাকে এমন এক শান্তি দিচ্ছে যা পৃথিবীর কিছু দিয়ে কেনা সম্ভব না। কারণ যখন আপনি আর পৃথিবীকে পারফেক্ট হতে চাওয়ার জন্য চাপ দেন না, তখন আপনি আর হতাশ হবেন না। আপনি বুঝতে পারেন জীবনে সবকিছুই আল্লাহর পরীক্ষা বা দান। আগে যা আপনি দান মনে করতেন সেটি আসলে বিভ্রান্তি ছিল, আর যা আপনি হারিয়েছেন মনে করেছিলেন সেটি ছিল আল্লাহর নতুন পথে চলা। এটি আপনার মনে এক গভীর শান্তি এনে দেয়। যখন আপনি পৃথিবীর মায়া থেকে মুক্তি পাবেন, তখন আপনি নতুন এক পথের প্রস্তুতি নেবেন। সেটা এমন একটি জীবন যা কখনো শেষ হবে না। পঞ্চম লক্ষণ, আপনার হৃদয়কে ক্ষোভ ত্যাগ করার জন্য প্রস্তুত করুন। মানুষের আধ্যাত্মিক উন্নতির পথে সবচেয়ে বড় বাধা হল ব্যথা, রাগ এবং ক্ষোভ। কেউ আপনাকে কষ্ট দিয়েছে, কেউ আপনার বিশ্বাস ভেঙেছে, আপনি যখন সবচেয়ে কম আশা করেছিলেন।
আর যখনই আপনি তা মনে করেন, আপনার হৃদয় ভারী হয়ে যায়। কিন্তু এখানে যে বিষয়টি অনেকেই বুঝতে পারে না, তা হল, যখন আপনি ক্ষোভ ধরে রাখেন, আপনি শুধু নিজের ক্ষতি করছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো প্রতি ঘৃণা পোষণ করো না, একে অপরকে ঈর্ষা করো না এবং একে অপরের থেকে মুখ ফিরিয়ে থেকো না, বরং আল্লাহর সেবক হিসেবে ভাই ভাই হয়ে থাকো। আপনি যদি আপনার ঈমানকে শক্তিশালী করতে চান, তাহলে আপনাকে আপনার হৃদয় পরিশুদ্ধ করতে হবে। এর মানে এই নয় যে আপনি অন্যদের খারাপ ব্যবহার মেনে নিবেন কিংবা যাদের আপনি বিশ্বাস করেছেন তাদের আবার বিশ্বাস করবেন। তবে এটি মানে আপনি ঘৃণা ও রাগের বোঝা সরিয়ে ফেলবেন, কারণ যত বেশি ক্ষোভ আপনার হৃদয়ে জায়গা নেবে, তত কম শান্তির স্থান থাকবে। তাহলে আপনি কিভাবে নিজেকে মুক্ত করবেন? অতীতের কষ্ট বারবার মনে করা বন্ধ করুন। যত বেশি আপনি তা মনে করবেন, তত বেশি সেটি আপনাকে কষ্ট দেবে। আল্লাহর কাছে প্রার্থনা করুন যাতে তিনি আপনার ব্যথা শান্তিতে পরিণত করেন। আপনি একা এটা করতে পারবেন না, তাই আল্লাহর সাহায্য চেয়ে হৃদয় পরিশুদ্ধ করুন। বুঝুন, ক্ষমা করা শুধুমাত্র তাদের জন্য নয়, এটি আপনার নিজের জন্য। যদি তারা কখনো ক্ষমা না চায় বা অনুশোচনা না করে, তবুও আপনাকে এগিয়ে যেতে হবে আপনার আত্মার জন্য। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ক্ষোভ ত্যাগ করা আপনাকে দুর্বল করে না, বরং শক্তিশালী করে। এটি আপনাকে এমন একজন বানায় যার হৃদয় আল্লাহর উপর এতটাই নিবদ্ধ থাকে যে সে অন্যদের কাজের কারণে কখনো দুঃখিত হয় না। কারণ দিন শেষে আল্লাহই সর্বশ্রেষ্ঠ বিচারক। আপনি যেগুলি বহন করতে পারেন না, আল্লাহ তা আগেই সঠিকভাবে পরিচালনার প্রতিশ্রুতি দিয়েছেন। ষষ্ঠ লক্ষণ, আপনার কুরআনের সাথে সম্পর্ক দৃঢ় করুন। যদি আপনি আধ্যাত্মিকভাবে উন্নতি করতে চান, তবে আপনাকে কুরআনের সাথে একটি প্রকৃত সম্পর্ক তৈরি করতে হবে। কুরআন শুধু একটি বই নয় যা রমজানে তেলাওয়াত করা বা শেলফে সাজিয়ে রাখা হয়। এটি আপনার পথনির্দেশ, আপনার আলো এবং আল্লাহর সরাসরি বার্তা। অথচ অনেকেই জীবনে হারিয়ে যাওয়ার অভিযোগ করেন, অথচ যে উত্তরগুলো তারা খুঁজছেন সেগুলো ঠিক কুরআনে রয়েছে। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই এই কুরআন সর্বোত্তম পথের দিকে নির্দেশ করে। যদি আপনি পরিষ্কারতা চান, শুরু করুন পড়া। যদি আপনি শান্তি চান, তার আয়াতগুলোর উপর চিন্তা করুন। যদি আপনি পথনির্দেশ চান, তাহলে তার ওপর কাজ করুন। কিন্তু এখানে একটি চ্যালেঞ্জ আছে, আপনি কুরআনের সাথে সম্পর্ক গড়তে পারবেন না যদি আপনি সেটি তাড়াহুড়োতে পড়েন। সময় নিন, অর্থ বুঝে পড়ুন, এমনকি যদি প্রতিদিন কয়েকটি আয়াত পড়েন। তাফসির বা ব্যাখ্যা শিখুন, যাতে আপনি আল্লাহর বাক্যে থাকা জ্ঞান সম্পূর্ণরূপে শোষণ করতে পারেন। ছোট ছোট অংশ মনে রাখার চেষ্টা করুন, শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, বরং যেন সেগুলি আপনার হৃদয়ে স্থায়ী হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যা শিখছেন তা বাস্তব জীবনে প্রয়োগ করুন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেরা তারা যারা কুরআন শিখে এবং তা অন্যদের শেখায়। এর মানে হল, আসল সম্মান শুধু পড়ার মধ্যে নয়, বরং তার শিক্ষাগুলো প্রয়োগ করায় এবং তার জ্ঞান ভাগ করে দেওয়ায়।
তাই যদি আপনি আপনার ঈমানের সাথে সংযোগ অনুভব না করেন, তবে আল্লাহর বাণীগুলোর দিকে ফিরে যান, কারণ কুরআন শুধু তেলাওয়াত করার জন্য নয়, এটি আপনাকে বদলে দেওয়ার জন্য পাঠানো হয়েছে। আর একবার আপনি যখন এটি সত্যিই বুঝতে শুরু করবেন, তখন আপনার আধ্যাত্মিক উন্নতি এমন একটি স্তরে পৌঁছাবে যা আপনি কল্পনাও করেননি। সপ্তম লক্ষণ, অর্থহীন কাজের জন্য সময় নষ্ট করা বন্ধ করুন। যদি আপনি আপনার ঈমান সত্যিই উন্নতি করতে চান, তাহলে আপনাকে আপনার সময়ের সঠিক ব্যবহার করতে হবে। ভাবুন তো, কত সময় আমরা প্রতিদিন সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে, বিনোদন দেখতে অথবা অকারণে গসিপ ও ঝগড়া করতে নষ্ট করি। আর যখন নামাজের সময় আসে, কুরআন পড়ার সময় আসে অথবা আত্মার জন্য উপকারী কিছু করতে হয়, তখনই আমরা বলি আমরা খুব ব্যস্ত। কিন্তু বাস্তবতা হল, আমরা ব্যস্ত নই, আমরা শুধু ভুল জিনিসগুলোকেই অগ্রাধিকার দিচ্ছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নেয়ামত অনেকেই নষ্ট করে, স্বাস্থ্য এবং অবসর সময়। যদি আপনি আপনার সময় নিয়ন্ত্রণ না করেন, তবে সময় আপনাকে নিয়ন্ত্রণ করবে। সত্যিকার আধ্যাত্মিক উন্নতির লক্ষণ হল যখন আপনি আপনার সময়কে আল্লাহর দান হিসেবে মূল্যায়ন করতে শুরু করেন। তাহলে কিভাবে এই সমস্যা সমাধান করবেন? শুরু করুন কিভাবে আপনি আপনার সময় কাটাচ্ছেন সে বিষয়ে সচেতন হয়ে। যদি কোনো কাজ আল্লাহর দিকে নিয়ে না যায় বা আপনার জীবনে কোনো উপকার না আনে, তাহলে নিজেকে প্রশ্ন করুন, এটি কি আসলেই গুরুত্বপূর্ণ? আপনার ব্যস্ততা সীমিত করুন। সোশ্যাল মিডিয়া, বিনোদন এবং অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে দূরে থাকুন। সময় নষ্ট না করে সময়কে উপকারী কাজে ব্যয় করুন। ইসলামিক লেকচার শুনুন, জিকির করুন অথবা কিছু মুহূর্ত আল্লাহর কাছে দোয়া করুন। কারণ দিনের শেষে আপনার সময়ই আপনার জীবন। প্রতিটি সেকেন্ড যে চলে যাচ্ছে তা আর ফিরে পাবেন না। আর কিয়ামতের দিন আপনাকে প্রশ্ন করা হবে, আপনি এই সময় কিভাবে কাটালেন। তাই এখনই সময়ের নিয়ন্ত্রণ নিন, সময় আপনাকে নিয়ন্ত্রণ করার আগেই। প্রিয় ভাই ও বোনেরা, আধ্যাত্মিক উন্নতি একটি গন্তব্য নয়, এটি একটি জীবনব্যাপী যাত্রা। আপনি কখনো শেষ পদ্ধতিতে পৌঁছাবেন না, বরং এটি হল একটি ধারাবাহিক প্রচেষ্টা, উন্নতি এবং আল্লাহর আরও কাছাকাছি পৌঁছানো, এমনকি যখন আপনি ভুল করবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকবার এই দোয়া করতেন, হে হৃদয় পরিবর্তনকারী, আমার হৃদয়কে তোমার ধর্মে দৃঢ় রাখো। এর মানে হল, সবচেয়ে ভালো মানুষও সঠিক পথে না চলার ঝুঁকিতে থাকে। তাহলে নিজেকে প্রশ্ন করুন, আপনি আজ কোথায় দাঁড়িয়ে আছেন? আপনি কি আপনার ঈমানকে শক্তিশালী করছেন, নাকি পুরনো অভ্যাসে আটকে আছেন? আপনি কি আপনার সময় সঠিকভাবে ব্যবহার করছেন, নাকি সময় নষ্ট করছেন? আপনি কি উদ্দেশ্য নিয়ে জীবন যাপন করছেন, নাকি শুধুই চলতে থাকছেন?
কারণ দিনের শেষে শুধুমাত্র আপনি আপনার নিজের জীবনে উন্নতি করার জন্য সিদ্ধান্ত নিতে পারবেন। আর সুখবর, আপনি যদি এখনও আপনার ইমানের দিকে নজর না দেন, সময় নষ্ট করেন বা ভুল করেছেন, মনে রাখবেন আল্লাহর রহমত সবসময় খোলা। তাই আজ থেকেই শুরু করুন। আপনার সময়ের মূল্য দিন, যা আপনার আত্মার উপকারে আসে না তা বাদ দিন। আল্লাহর সাথে সম্পর্ককে সবকিছুর আগে অগ্রাধিকার দিন, কারণ সবচেয়ে বড় পরিবর্তন তখনই আসে যখন আপনি শুধু জানার জন্য নয়, বরং সেটি বাস্তবে প্রয়োগ করেন। আজকেই একটি সহজ কিন্তু শক্তিশালী দোয়া করুন। ইয়া আল্লাহ, আমার হৃদয়কে পথ প্রদর্শন করুন, আমার ঈমানকে শক্তিশালী করুন এবং আমাকে সেই ব্যক্তি বানান যে উদ্দেশ্য নিয়ে জীবন যাপন করে। যদি এই বার্তা আপনার হৃদয়ে পৌঁছায়, নিচে কমেন্ট করুন, ইয়া আল্লাহ, আমার ঈমানকে শক্তিশালী করুন এবং আমাকে দৃঢ় রাখুন। আপনার কথা অন্য কাউকে অনুপ্রাণিত করতে পারে এবং তাদের জীবনে পরিবর্তন আনতে সহায়তা করতে পারে। আর মনে রাখবেন, লাইক এবং সাবস্ক্রাইব করা তেমন কিছুই নয়, কিন্তু এটি আমাদের আল্লাহর আরও কাছে পৌঁছানোর জন্য সাহায্য করবে। আল্লাহ আপনাকে রহমত দান করুন, আপনাকে পথ প্রদর্শন করুন এবং আপনার ঈমানকে মজবুত করুন। আমিন।